জমিন তখোন মায়েরি মাথা এমন মাকে কেমনে আজি এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া ও আমার প্রাণের মা মাগো মা কোথায় গেলে মোরে ছাড়িয়া জনম দুখী এতিম না নাক ফিরিয়া জনম দুখী চায় না নাক ফিরিয়া আমি যখন সিলাম মরি উদরি চলা ফিরা করতে যে মায় কত কষ্ট করি আমার সুন্দর মুখ দেখে মায়ে আমার সুন্দর মুখ দেখে মায়ে ব্যথা যায় আমার ও মা মাগমা কোথায় গেলে মোর ছড়িয়া জনম মামি চায় না হো ফিরিয়া জনম দুখী মামি চায় না কে দুখী জম মামি মা বাবার থাকতে দাম দেওয়া লাগবে চইলা গেলে চোখের পানি ফেলা ফেলে সন্তান কান্না করলে জীবনে ওমা মা আপনার সামনে আসবে না এই যে ঈদুল ফিতর গেল কত সন্তান সুন্দর করে খুশি আনন্দ নিয়ে ঈদে যেতে পারলো না চোখের পানি কান্না করে মায়ের জন্য চিন্তা ভাবনা করে আগে এত পরিমাণে গরিব ছিলাম আমার মা ভালো কিছু খাওয়াইতে পারে নাই মাও খাইতে পারে নাই বাবায় ফল ফ্রুটের দোকানে গিয়া গিয়া ঘুই চলে আইলো কিনতে পারে নাই এখন চাইলেই যত ধরনের দামি ফল কিনা লাগবে আমি কিনতে পারি সে আমার আছে কপাল পরা সন্তান চোখের পানি ফালা কান্না করে আমার সব আছে রে কিন্তু আমার মা দুনিয়ায় নাই থাকতে ওই মায়ের দাম দিও থাকতে বাবার কদর দিও চই গেলে পাওয়া যাবে না আবু বাই দেব চিন্তা ভাবনা করতে লাগলো আমার বাবা সামনে আমি আজকে পরব না বাবা তো বাবাই যুদ্ধের ময়দানে আমি অন্য দেশে যুদ্ধ করব বাবা আমার প্রতিপক্ষ বাবা আবার কাফির আমি তার সামনে যাবো না কিন্তু আল্লাহ কয়ে তুমি করতে পারো পুরন তো আমি আল্লাহ নিজে করব বান্দা নিয়ত করতে পারে পূর্ণ করে আমার আল্লাহ আবু নিয়ত করে নিল বাবার সামনে আমি যাব না আল্লাহ কয়ে না রে আজকে একটা খেলা হবে যেটা বাবা এবং সন্তানের লড়াই হবে ওই লড়াই জমি জামার না ওই লড়াই টাকা পয়সার না ওই লড়াই হবে ইমানের লড়াই ওই লড়াই হবে তা অহিতবাদীদের লড়াই একটা সন্তান তার বাবার বিরুদ্ধে যুদ্ধের ময়দানে যা পড়বে একটা পর্যায়ে যখন আল্লাহ চাইল দুইজন একখানে করবে বারো বার বায়দা পেছনের দিকে যায় বাবা তার সামনের সামনের দিকে আসতেছে একটা দুইজন যখন একসাথে হয়ে গেল হঠাৎ করে চিন্তা ভাবনা করলো বাবাকে আমি মারব না আমি দেখি বাবা আমার সাথে কেমন আচরণ করে দেখবেন মুসলমানেরা এদের দিলটা বড্ড মায়ার হয় বড় দয়ার হয় এরা যখন এদের ওপর আক্রমণ আসে এরপরে আক্রমণ করার জন্য এরা ময়দানের মধ্যে নামে এছাড়া দেখবেন ধৈরেই মানুষের মনের মধ্যে কষ্ট দেয় না মুসলমানেরা তো এমন এরা প্রতিবেশী দেশ ভারতকে জীবনে অনেক কিছু বাংলাদেশ দিল কিন্তু এই মুশ্রিকেরা তো বাংলাদেশের জন্য বিন্দু মাত্র পরিমাণ মায়া নাই আমরা এদের যতই যা দিলাম এরা আমাদেরকে দিবে দূরের কথা এরা উল্টা আমাদের দেশের বিভিন্ন অংশ নেওয়ার জন্য পাগল করা হয়ে যায় কয়েক দিন পরে পরে কয়ে এটা আমরা চাই এটা আমরা পাই এটা আমরা চাই এটা আমরা পাই এর মানে গেল দুনিয়ার মুসলিমদের মনের মধ্যে যেই পরিমাণে মায়া আছে মুশরেকদের কাফেরদের দিলে সেই পরিমাণ মায়া নাই ঠিক কিনা কারণ মুসলমানদের দিলে তো ইমানের বড় নূর বড় আলো এই আলো যখন আলো কম তার অন্তরটাকে বানা দেয় তখন তার দিলটা বড় নরম যায় করে আমি বাবা তর বাড়ি চালাবো না কিন্তু বাবা তো এটা মানতে রাজি না ও এই কারণে বিন্দু মাত্র পরিমাণ অন্তরে মায়া নাই ওই তুই যেহেতু আমার দল চাইরা অন্য দলের মধ্যে চুই লাগেলা অন্য ধর্মের মধ্যে চুই লাগালা হাই ছেলে আজকে তরবারি দিয়ে আঘাত করার মাধ্যমে আমি তোমারে দুনিয়া

উঁ আ বা আহুম আউ আব না আহুম আহু ই খোঁ আ না হুম ও আসি রাত আল্লা পাকায় আপনার করলেন নবিহে আপনার যারা পাকা আছেন আপনার বন্ধুর মতো যারা আপনার সাথী যারা জীবনে কোনো দিন নেই সমস্ত ইমানদারদেরকে আপনি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আপনি পাবেন না এমন অবস্থায় এরা বাবাকে প্রায়োরিটি দিয়া আল্লাহ এবং রাসুলকে প্রায়োরিটি না দেয় এমন একটা হালাতে আপনি পাবেন না বরং আল্লাহ এবং রাসুলকে প্রায়োরিটি দিবে এদের বাবা সামনে আসলে তরবারি ধরবে আল্লাহ এবং রাসুলকে প্রায়োরিটি দিবে এদের ভাই সামনে আসলে এরা তরবারি ধরবে আল্লাহ এবং রাসুল প্রায়োরটি দেবে এদের সামনে এদের বংশের সমস্ত লোকেরা কুফার হয়ে যখন এদের সামনে আসবে এরা তখন এদের সামনে তরবারে নিয়ে চাপায় পড়বে কারণ এদের কাছে আল্লাহ বড় দামি এদের কাছে নবী বড় দামি এদের কাছে বাবা এত দামি না এদের কাছে ভাই এত দামি না এদের কাছে এদের সন্তানের এত দামি না আল্লাহ এবং রাসুলকে যদি রাজি করা যায় তাহলে হাসরের ময়দানে জান্নাত মিলবে আল্লাহ পাক বলেন উলাইকা কাতাবা ফি বিহিমুল ঈমান চিল্লা একবার করে পড়েন আল্লাহ আকবার। আল্লাহ বলেন নবীহে এরা এমন কেন করে যুদ্ধের আল্লাহ দানে আল্লাহুলকে কেন প্রাধান্য দেয় কেন প্রায়োরিটি দেয় সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জানায় দিলেন কেন এরা এমন করে কাতা বাফি কুলু মুল্লি আমি আল্লাহ নিজে মায়া করে তাদের অন্তরের মধ্যে ইমানটাকে লিপিবদ্ধ করে দিয়েছি শুধু তাই না ও আয়্যা দাহম বিরু হিম্মিন আমি আল্লাহ আইয়া দাহম তাদেরকে শক্তিশালিত করেছি বিরু হিম্মিন আমি আল্লাহ তাদের অন্তরটাকে তাদের রুটাকে ফুকে দেওয়ার মাধ্যমে তাদেরকে আমি আল্লাহ শক্তিশালী করলাম এরা

এদের অন্তরের মধ্যে আমি আল্লাহ তাকে লিপিবদ্ধ করে দিলাম এরা কই থাকবে জানো আল্লাহ জানায় দিলেন এরা থাকবে এদের জন্য আমি আল্লাহ এমন একটা জান্নাত তৈরি করে রাখলাম যেই জান্নাতের তলদশ দিয়ে দেশ দিয়ে নহসম প্রবাহিত হয় ওই দিন থাকবে হলি ফিহা। আপিহা অনন্তকাল ওই জান্নাতের মধ্যে এরা থাকবে আবু বায়দার মতো সাবিরা এরা অনন্তকাল জান্নাতের মধ্যে থাকবে ঢুকলো তো ঢুকলো কান থেকে এরা বেরো হবে না এরপরে আল্লাহ বলেন এদের ব্যাপারে আমি আল্লাহর মন্তব্য কি বান্দারা আমার মন্তব্য হলো রিয়াহর আন চিল্লে পড়েন আল্লাহ আকবার আল্লাহ পাক বলেন রদি আল্লাহ আন হোম আল্লাহ তাদের প্রতি রাজি ওয়ান তারাও আল্লাহর প্রতি রাজি আল্লাহ এদের প্রতি সন্তুষ্ট এর আল্লাহর প্রতি সন্তুষ্ট এরা কালা এরা কুম দলের আল্লাহ পাক বলেন এরা কুম দলের হবে আওয়ামী লীগ হবে না বিএনপি হবে নাকি জামাত হবে নাকি জাতীয় পার্টি হবে কোন দলের লোকেরা আল্লাহ দলের নামটা ঘোষণা করে জানায় দিলেন কারো কোনো ব্যক্তির দল না এরা একজনের দল করে চিল্লা বলেন তার না এরা আল্লাহর দল এবার আল্লাহর দলেরা যারা এরা কেমন আল্লাহ পাক বলছেন আল্লাহ জেনে নাও ইন্না হিজবা নিশ্চয়ই আল্লাহর দলের মেম্বার যারা আল্লাহর টিমের সদস্য যারা আল্লাহ টিমের মেম্বার যারা এরা হুমুল মুফলে হন আল্লাহ পাক বলেন এরা সফল কাম এরা দুনিয়াতেও সফল কাম এরা আখ এরাতেও সফল কাম জন্য চলার পথে আমরা কার টিমের হব কার টিম হব যেই টিমের লিডারকে জোরে বলে না কে আল্লাহ এবং রসুলকে প্রায়োরিটি দেয় প্রাধান্য দেয় যে সমস্ত নেতা ওই সমস্ত নেতা আমি ফলো করব। আমি অনুসরণ করব। আমি অনুকরণ করব যে আল্লাহ এবং রাসুলকে প্রায়োরিটি দেয় যে আল্লাহ এবং রাসুলকে প্রায়োরিটি দেয় সে হিজবুল্লাহর সৈনিক কিসের সৈনিক মানে আল্লাহর দলের একজন সৈনিক তা আমিও তো আল্লাহর দলের সৈনিক হয়ে কবরে যেতে চাই অন্তত পক্ষে আল্লাহর দলের সৈনিক হইয়া আমি সফল কাম হইয়া দুনিয়া এবং আঁকেরাতে কল্যাণকামী হতে চাই দুনিয়া এবং আখেরাতে সফল হতে চাই চান না আপনারা চান না আপনারা ইনশাআল্লাহ আব আবাই দা হজরত হানজালা সহ এই সমস্ত সাহাবাহাম যারা নিজের বডি নিজের শরীর নিজের হাত নিজের পা নিজের মা নিজের বাপ নিজের আত্মীয় স্বজনকে যারা প্রায়োরিটি না দিয়ে আল্লাহ রাসুলকে প্রায়োরিটি দিয়েছে চলুন না আমরা এদের দেখানো পথে মতে অগ্রগামী হই এদেরকে একটু ফলো করি চলুন না সবাই একসাথে জান্নাতের পথে দূরাই আল্লাহ আমাদের সবাইকে এই এলাকার সমস্ত মানুষগুলোকে জান্নাতি পথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে অগ্রগামী হওয়ার তৌফিক দান করেন সকলে বড়ি আমিন আরো জোরে পড়েন আমেন আর জোরে পড়েন আমিন হ্যাঁ যদি আপনি মুসলমান আপনি যদি ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলাইয়া যদি আপনি একটু অগ্রগামী হতে পারেন তাহলে ফায়দা আছে দেখেন না মাঝে মাঝে নাস্তিকরা একটু চারা দিয়ে উঠতে চায় শাহবাগে যায় দেখুন কত কোথায় এরা বলে পর্দা নিয়ে টুকটি করে এই করে সেই করে তোর ফায়দা কি হবে আপনি যখন কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত তাওহিদ বাতিরা এক হয়ে যাবে যে আমরা এক আল্লাহর ওপরে বিশ্বাস স্থাপন করি এখানে নাইনটি সিক্স পারসেন্ট মুসলমান এতগুলা মুসলমানের দেশে আমি চাইলেই তো নাস্তিকরা একটাও বাংলাদেশে থাকতে পারবে না নাস্তিকরা আল্লাহ এবং রসুলকে কুটুক্তি করে দেশে আরামে দিব্যি ঘুরে বেড়াতে পারবে না তো মুসলমানেরা যদি সেকুলারদের বিপক্ষে তাদের কাজ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে হয়ে অগ্রগামী হয় ইন নাস্তিকরা শাহবাগের মঞ্চে গিয়ে আল্লাহ এবং রসুল এবং পর্দা নিয়ে হিজাব নিয়ে কুটুক্তি করতে পারবে না চিল্লা এখন ঠিক কিনা তাহলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে অগ্রগামী হব আমরা স্লোগান দিব নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম আল্লাহ আমাদের স্লোগানকে কবুল করে নেন সকলে বড়ি আমেন আরো জোরে পড়ে না আমেন নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে কি আওয়াজ কুদাদুহি চার পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা জেগেছে আ সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তোল সবাই মিলে একই তালে দাওনা স্লোগান লীলা হে তাকবীর লীলা হে তাকবীর দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান এই বাংলায় ঠাই হবে না যাও হিন্দুস্তান জোর কদমে সামনে চলো বজর কণ্ঠে আওয়াজ তুলো সবে মিলে দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ মুসলমানের এই দেশেতে ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা না মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিক পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই এই থাকতে হলে মানতে হবে দেশেতে বিতাড়িত হবে জুরকদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবে মিলে একই তালে না স্লোগান লীলা হে আকবার নারায় তাকবীর দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ আল আলো সংসদে জালো সংিসের আলো সংসদে জালো লিল্লাহ হে আল্লাহ আমাদের তাক কবুল করে নেন জন্মের পর থেকে শুনছি খালি ঘরে ঘরে জালো জালতে জালতে ঘর জুইলা অঙ্গার হয়ে গেছে কিন্তু আপনি আসল জায়গায় মূল জায়গায় জ্বালান না রাজি আছেন তো ইনশাআল্লাহ মূল জায়গায় জ্বালাতে পারলে সব জায়গায় অটোমেটিক জ্বলবে আল্লাহ মূল জায়গায় কোরআন দিয়ে আলোকময় করার তৌফিক দান করেন আমার দেশে এমন নেতা আসুক যে নেতা জালেম হবে না মানুষের গরিব দুঃখী মানুষদের কষ্ট বুঝবে যে মানুষ মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারবে ইসলামকে প্রায়োরটি দিবে আল্লাহ এমন একটা নেতা আপনি না দেখায়া আমাদের মরম দিয়ে না সকলে পড়িয়া আমিন আল্লাহ আমার দেশ শান্তির দেশ বানিয়ে দেন সকলে পড়িয়া আমিন আল্লাহ মাহফিলকে কবুল করেন আল্লাহ এত মৃত্যু পর্যন্ত নয় কেয়ামত পর্যন্ত যারাই আসবে কায়েম এবং দায় রাখার তো ফিক দান করেন সর্বোপরি গঙ্গাই আলীন সাহ যুব সমাজের পক্ষ হয়ে আমিও ক্ষমা ক্ষমাপার্থী আপনাদের কাছে আপনারা অধীর আগ্রহে এসেছিলেন আল্লামা আল হাবিব উনি আসতে পারেন নাই জন্য মনক্ষুণ্ণ হবেন না কষ্ট পাবেন না ওনাদেরকে আমাদের প্রয়োজন ওনারা অনেক দামি মানুষ এখানে আসার চাইতেও অনেক দামি কাজ করছেন অবশ্যই সো ওই কাজটাকে উনি প্রায়োরিটি দেওয়াই লাগবে তা আমরা যদি মাঝে মাঝে সুযোগ না দিই তাইলে ওনারা কাজ করবে কেন এই জন্য আমরা সুযোগ দিব নিজেরা চলার পথে রাস্তাঘাটে বিভিন্ন মানুষকে নিয়ে বাজে মন্তব্য এগুলো থেকে বিরত থাকব দিন শেষে আমরাই দিন শেষে আমরাই কঙ্গায় বাসি দিন শেষে দূরে গেলে বাড়ি কই চান বাড়ি বাড়ি কোন গ্রাম কংগাই গ্রাম এই জন্য নিজের আমরাই মারামারি কাটাকাটি রাহাজারি জারি খুন খারাবি অনৈক্য বিভেদ সব ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে দুনিয়াতে যেমনি থাকবো আল্লাহ দল হয়ে সফল কাম হয়ে জান্নাত পর্যন্ত যাব কারা কারা রাজি আছি দোহা তুলে আল্লাহকে দেখায় দেয় আল্লাহ কবুল করেন আল্লাহ মঞ্জুর করেন আল্লাহ এই মানুষগুলো ভালো রাখেন সুস্থ রাখেন শিখতে আফিয়াতের সাথে আল্লাহ পাক রাখেন সকলে পড়িয়া আমেন। হুজুর দোয়া করে দিবেন আপনারা ইনশাআল্লাহ দোয়া দিয়া হাকিরে মোনাজাত দিয়া আব্বা আমার জন্য সবার জন্য দুয়া এরপরে বাড়িতে যাবেন ও আশিরুদা আনিল হামদুলিল্লাহ বিলা নামিন বা রকল্লাহুল না ওয়ালাইকুম ফিলপুর আনিল হাউজিম না ফে না ইয়াকুম বিল আয়া ও দিকিল হাকিম মস্তক ফিরো হু ইন হু হু অল গুফর রহিম ও বলতে গেলে বলতে গেলে অনেক কোথায় বেয়া মতো হয়